আসসালামু আলাইকুম, omar vlog পক্ষ থেকে computerlab থেকে আপনাদের আজকে স্বাগতম। আজকে মজার একটা ব্যাপার হচ্ছে কি যে কার্ড কিনলে পাওয়ার সাপ্লাই ফ্রি। আচ্ছা, এই কথাটা আগে বলে নেই কেন ফ্রি। অনেকেই আছে আমাদের কার্ড কিনতে ইচ্ছুক বা কার্ড কিনতে চায়, কিন্তু তাদের কাছে পাওয়ার সাপ্লাইয়ের বাজেট তেমন একটা থাকে না। তা আমরা মনে মনে চিন্তা করছি যে আমরা আজকে অ্যান্টেকের একটা পাওয়ার সাপ্লাই এখানে আনছি, সেটা হচ্ছে CSK 450 ওয়াটের। হ্যাঁ, এটা হচ্ছে 18+ ব্রোঞ্জ একটা পাওয়ার সাপ্লাই, একদম এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ আসছে। আজকে আমাদের এই দুইটা প্রোডাক্ট মানে এই পাওয়ার সাপ্লাইটা ফ্রি পাবেন যদি কেউ গ্রাফিক্স কার্ডটা কেনে। কারণ এতে করে অনেকেই আছে যে তাদের পাওয়ার সাপ্লাই কেনার যে বাজেটটা সেটা আর দরকার নেই, একসাথে এক বাজেটেই দুইটা, মানে এক ঢিলে দুই পাখির টাইপের আর কি। আর এটা 18+ ব্রোঞ্জ 450 ওয়াটের অ্যান্টেকের একটি পাওয়ার সাপ্লাই। আপনারা চেষ্টা করবেন আপনাদের পাওয়ার সাপ্লাইটি অবশ্যই ভালো মানে লাগানোর জন্য একটি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই। যাই হোক, আসি আমরা কার্ডের ডিটেলসে। এই কার্ডটি হচ্ছে MSI ব্র্যান্ডের RX 6500 XT Match 2X 4 GB OC edition DDR6 এর একটি কার্ড। চমৎকার এই কার্ডটি আপনার দুটি ফ্যান দিয়েছে ওনারা, দেখতেই পাচ্ছেন, এবং পিছন সাইডে দিয়েছে খুব সুন্দর একটি ব্যাক প্লেট। এটা এই ব্যাক প্লেটটি আপনার খুব ভালো একটা উপকার করে, পিছনের যে কম্পোনেন্টগুলো ওগুলো ধুলা বালু নোংরা ময়লা আঘাত থেকে এটা খুব সুন্দরভাবে সেভ করে। এছাড়া খুব সুন্দর করে একটি ওনাদের লোগো দিয়েছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি লোগো। কার্ডটি একদম ফ্রেশ কন্ডিশন, 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের হাতে এসে পৌঁছেছে। এখনও এই যে পিছনে এই যে দেখেন ওদের ক্লিপটা পর্যন্ত কাস্টমার আমাদের প্রোভাইড করছে, যা যেমন ছিল। এই কার্ডটিতে ওনারা দুইটি ডিসপ্লে পোর্ট আউট করেছে, একটি হচ্ছে ডিসপ্লে পোর্ট আর একটি হচ্ছে HDMI port. আর এই কার্ডটি চালানোর জন্য আপনার কম করে হলেও 450 ওয়াটের ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই লাগবে, যেটা আমরা এখানে রেখে দিচ্ছি আপনাদের জন্য, আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা, এই কার্ডটিতে 6 পিন প্রোভাইড করা লাগে, আপনারা দেখতেই পাচ্ছেন পাওয়ার সাপ্লাই থেকে 6 পিন প্রোভাইড করা লাগে। বন্ধুরা, আপনারা এই কার্ডটি আমাদের কাছ থেকে যদি নিতে চান বা আপনাদের প্রয়োজন হয়, আবারও বলি DDR6 এর 4 GB OC এডিশনের RX 6500 XT এই কার্ডটি যদি আমাদের কাছ থেকে নিতে চান, ঢাকা জেলার মধ্যে অথবা ঢাকা জেলার বাইরে আপনারা আমাদের দোকানে এসে সরাসরি নিতে পারবেন। এছাড়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি কেউ নিতে চান তাও নিতে পারবেন, সেই সুবিধা আমাদের মধ্যে মানে আমাদের দোকানে আছে। এবং আপনারা অনেকেই আছেন যে আপনাদের গ্রাফিক্স ব্যবহৃত যে গ্রাফিক্স কার্ডটি আছে ওটি এক্সচেঞ্জ করে যদি চান এটা নিতে পারবেন, যদি আমাদের কাছে বিক্রি করতে চান সেটাও পারবেন। মোবাইলের সরি ভুল বললাম, আমাদের কম্পিউটার যে কোনো কম্পোনেন্ট আমরা কিন্তু ক্রয় বিক্রয় প্লাস এক্সচেঞ্জ করে থাকি, নতুন পুরাতন সব কিছু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি, আপনারা সেই সুবিধা আমাদের কাছ থেকে পাবেন। আর এই পাওয়ার সাপ্লাইয়ের কথা তো বললামই, 450 ওয়াটের অ্যান্টেকের খুব চমৎকার 18+ ব্রোঞ্জ একটি পাওয়ার সাপ্লাই আপনি এই কার্ডটির সাথে নিলে সম্পূর্ণ ফ্রি। আর হচ্ছে গিয়ে কার্ডটির প্রাইস বলে দিই আপনাকে, এই কার্ডটি আমাদের কাছ থেকে যদি আপনি নেন তাহলে পড়বে অনলি 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে এই কার্ডটি আপনারা নিতে পারবেন। এই হচ্ছে। আর কিছু?
ভাইজান, আমাদের অডিয়েন্সের জন্য তো ধন্যবাদ এত সুন্দর একটা অফার দেওয়ার জন্য। কার্ডের দাম যেটা বললেন 10,000 টাকা, এটার ভিতরে কি ইনক্লুড পাওয়ার সাপ্লাই?
হ্যাঁ, এই কার্ডটি নিলে আপনার অডিয়েন্সের জন্য আমার এই পাওয়ার সাপ্লাইটা সম্পূর্ণ ফ্রি।
জি আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি কত বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে?
এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা প্রায় 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আর কার্ডের আছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
জি, ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আচ্ছা, আমাদের অনেক ভাইয়ের পাওয়ার সাপ্লাইটা আছে, তার শুধু কার্ড প্রয়োজন, ওই ক্ষেত্রে তার জন্য কি হবে?
হুম হুম আর সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, আপনার যারা অডিয়েন্স, আপনার যদি বলে যে omar vlog থেকে ফোন দিয়েছি, তাদের জন্য আমি যতটা সম্ভব স্যাক্রিফাইস করবো, কিছুটা অনার করবো আর কি।
আচ্ছা ঠিক আছে, দুটোতে একসাথে নেওয়া বা আলাদা আলাদা করে নেওয়ার কোনো সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, আলাদা আপনার অডিয়েন্সের জন্য ভাই, আপনার অডিয়েন্সের জন্য আলাদা করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। তা সবাই ভালো থাকবেন, আমাদের omar vlog-এর সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।